Fable চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এমন একজনের গল্প শুনব যাকে তার পোশাক দেখে সবাই অবহেলা করেছিল, কিন্তু তিনিই হয়ে উঠলেন সবার জীবনের রক্ষাকর্তা। চলুন শুরু করা যাক আজকের আকর্ষণীয় কাহিনী। কলকাতা থেকে মুম্বাইগামী একটি সকালের ফ্লাইট। যাত্রীদের আনাগোনা আর হালকা গুঞ্জনে বিমানের ভেতরটা বেশ সরগরম। কেবিন ক্রুরা নিজেদের দায়িত্ব পালনে ব্যস্ত, প্রত্যেক যাত্রীকে তাদের আসনে বসতে সাহায্য করছেন। এই আধুনিক এবং সুসজ্জিত পরিবেশে হঠাৎই একজন ব্যক্তির প্রবেশ, যাকে দেখে একটু বেমানানি মনে হচ্ছিল। 50-এর কাছাকাছি বয়স, গায়ের রঙে ক্লান্তির ছাপ এবং অবিন্যস্ত চুল মুখে এক গভীর বিষণ্ণতার ছবি এঁকে দিয়েছে। তার পরনের পুরনো ব্লেজার আর ভেতরের শার্টের খোলা বোতাম তার সাধারণ অবস্থাকেই প্রকাশ করছিল। চেহারায় শহুরে ভাব থাকলেও তার আসল পরিচয় বোঝা কঠিন ছিল। ভদ্রলোক নিজের টিকিট দেখিয়ে জানালার পাশে তার 17 নম্বর আসনটি খুঁজে নিলেন। তার পাশে বসা এক আধুনিক নারী তাচ্ছিল্যের দৃষ্টিতে নাকে রুমাল চেপে ধরলেন, যেন বলতে চাইলেন, এই ব্যক্তিটি কি সত্যিই এই ফ্লাইটের যাত্রী? একজন এয়ার হোস্টেস দূর থেকে তাকে লক্ষ্য করছিলেন এবং সন্দেহের চোখে এগিয়ে এসে বললেন, স্যার, কিছু মনে না করলে আপনার বোর্ডিং পাসটা কি আরেকবার দেখতে পারি? লোকটি শান্ত হাসি দিয়ে বললেন, অবশ্যই, এই নিন। এয়ার হোস্টেস বোর্ডিং পাসটি দেখে মাথা নেড়ে চলে গেলেন। লোকটি কোনো কথা না বলে জানালার বাইরে মেঘের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর তার পাশের আসনের ভদ্রলোক আর থাকতে না পেরে একজন এয়ার হোস্টেসকে ডেকে বললেন, দয়া করে আমার আসনটি পরিবর্তন করে দিন, এই লোকটির শরীর থেকে কেমন একটা গন্ধ আসছে। এয়ার হোস্টেস অসহায়ভাবে জানালেন, স্যার, আমি খুবই দুঃখিত, ফ্লাইটের সব আসন ভর্তি, তাই আপনাকে একটু মানিয়ে নিতে হবে। ভদ্রলোক বিরক্ত হয়ে মুখ ঘুরিয়ে নিলেন। লোকটি যেন কিছুই শোনেননি, তার দৃষ্টি তখনও বাইরের আকাশে। হঠাৎ পাশের সারি থেকে একজন চিৎকার করে উঠলেন, আরে অনির্বাণ না, তুই এখানে? চিনতে পারছিস না? আমি অর্জুন, আমরা স্কুলে একসঙ্গে পড়তাম। পরিচয় পেয়ে লোকটি হালকা হাসলেন। অর্জুন বলতে লাগলেন, তুই তো কলেজের সেরা ছাত্র ছিলি, সব পরীক্ষায় প্রথম হতি, আর আজ তোর এই কী অবস্থা? সাধারণ পোশাকে ইকোনমি ক্লাসে ভ্রমণ করছিস। আমার দিকে তাকা, আমি এক মাল্টিন্যাশনাল কোম্পানির সিইও, মাসে লক্ষ লক্ষ টাকা আয় করি। তার কথায় বন্ধুত্বের চেয়ে অহংকারই বেশি ছিল। লোকটি শান্তভাবে উত্তর দিলেন, সে এক দীর্ঘ কাহিনী অর্জুন, সময় হলে একদিন শোনাব। ঠিক তখনই বিমানটি হালকা ঝাঁকুনি দিয়ে নিচে নামতে শুরু করল। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এয়ার হোস্টেস ঘোষণা করলেন, সম্মানিত যাত্রীরা, দয়া করে নিজেদের আসনে বসে সিটবেল্ট বেঁধে নিন। আমরা সামান্য প্রতিকূল আবহাওয়ার সম্মুখীন হয়েছি, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু পরিস্থিতি দ্রুত খারাপ হতে লাগল। এক প্রচণ্ড ঝাঁকুনিতে পুরো বিমান কেঁপে উঠল। যাত্রীরা প্রার্থনা শুরু করলেন। হঠাৎ কেবিনের দরজা খুলে একজন এয়ার হোস্টেস দৌড়ে বেরিয়ে এলেন। তার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তিনি চিৎকার করে বললেন, আপনাদের মধ্যে কোনো ডাক্তার আছেন? খুব জরুরি।
একজন মধ্যবয়সী ভদ্রলোক উঠে দাঁড়িয়ে বললেন, আমি ডাক্তার। তিনি ককপিটের দিকে ছুটে গেলেন এবং কিছুক্ষণ পর ফিরে এসে চিন্তিত মুখে জানালেন, পাইলটের হঠাৎ স্ট্রোক হয়েছে, তিনি অচেতন। কেবিনে নেমে এলো পিনপতন নীরবতা। পাইলট অসুস্থ আর বাইরে ভয়ঙ্কর ঝড়। কো পাইলট একা পরিস্থিতি সামলাতে পারছেন না। এয়ার হোস্টেস কাঁপা গলায় আবার ঘোষণা করলেন, আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যিনি বিমান চালাতে পারেন? পরিস্থিতি খুবই সংকটজনক। যাত্রীদের মুখ ভয়ে পাথর হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে সেই শান্ত বিষণ্ণ লোকটি হাত তুললেন। তার চোখের দৃষ্টি বদলে গেছে, সেখানে এখন শুধুই আত্মবিশ্বাস। অর্জুন চিৎকার করে উঠলেন, অনির্বাণ, তুই বিমান চালাবি? তুই তো আমাদের মেরে ফেলবি। অন্য যাত্রীরা আতঙ্কিত হয়ে প্রতিবাদ করতে লাগলেন। এয়ার হোস্টেস দ্বিধা নিয়ে জিজ্ঞেস করলেন, স্যার, আপনি কি সত্যিই বিমান চালাতে পারেন? লোকটি স্থির চোখে উত্তর দিলেন, হ্যাঁ পারি। শেষবার চালিয়েছিলাম 10 বছর আগে, কিন্তু আমি চেষ্টা করতে পারি। তার শান্ত কণ্ঠস্বরে এমন কিছু ছিল যা সবাইকে চুপ করিয়ে দিল। ককপিট থেকে কো পাইলট চিৎকার করে বললেন, যদি উনি অভিজ্ঞ হন তাহলে ভেতরে পাঠান, আমি একা সামলাতে পারছি না। লোকটি উঠে দাঁড়ালেন। তার হাঁটার ভঙ্গিতে ছিল দৃঢ়তা আর আত্মবিশ্বাস। তিনি ককপিটে প্রবেশ করে কন্ট্রোল প্যানেলের দিকে তাকালেন এবং হেডসেট কানে লাগিয়ে কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করলেন। কলকাতা কন্ট্রোল, আমি ক্যাপ্টেন অনির্বাণ চক্রবর্তী বলছি। আমাদের পাইলট অসুস্থ, জরুরি অবতরণের অনুমতি চাই। ক্যাপ্টেন অনি! এই নামটা শোনামাত্র কো পাইলটের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। এই নামটা এভিয়েশন জগতে এক জীবন্ত লিজেন্ড। 22 বছর আগে এক ভয়ঙ্কর ঝড়ে 312 জন যাত্রীকে নিয়ে একটি বিমানকে একা হাতে বাঁচিয়েছিলেন এই অনি। তখন তার বয়স ছিল মাত্র 28 বছর। কিন্তু 10 বছর আগে এক যান্ত্রিক ত্রুটির কারণে তাকে বরখাস্ত করা হয়েছিল। খবরটা কেবিনে ছড়িয়ে পড়তেই যারা কিছুক্ষণ আগে অনির্বাণকে অপমান করছিল তাদের মুখ লজ্জায় লাল হয়ে গেল। যে মহিলা নাকে রুমাল চেপেছিলেন তিনি মাথা নিচু করে রইলেন। অর্জুনের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। বাইরে তখনও ঝড়, কিন্তু ককপিটের ভেতরে অনির হাত নিখুঁতভাবে কাজ করে চলেছে। কিছুক্ষণ পর একটিও ঝাঁকুনি ছাড়া মসৃণভাবে বিমানটি রানওয়ে স্পর্শ করল। ককপিটের দরজা খুলে অনির্বাণ যখন বেরিয়ে এলেন, তার মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। যে যাত্রীরা তাকে ভিখারি ভেবেছিল তারা অপরাধী বোধে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অর্জুন ছুটে এসে বললেন, ভাই, তুই সত্যিই অনি, তুই আজও সেরা, আমি তোর কাছে হেরে গেলাম। অনির্বাণ হেসে বললেন, হার জিত নয় অর্জুন, শুধু নিজের আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলাম, আজ সেটা ফিরে পেলাম। একজন এয়ারলাইন অফিসার ভিড় ঠেলে সামনে এসে মাথা নত করে বললেন, স্যার, আমরা আপনার ফ্লাইট পারফরম্যান্স লাইভ ট্র্যাকে দেখছিলাম। আমাদের বোর্ড আপনাকে পুনরায় চাকরিতে ফিরিয়ে নিতে চায়। অনির্বাণ আকাশের দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, ওরা আমার চাকরি কেড়ে নিতে পেরেছিল, কিন্তু আমার সাহসটা কেড়ে নিতে পারেনি। এই কথা শোনার পর কোনো নির্দেশ ছাড়াই বিমানের সমস্ত যাত্রী একে একে উঠে দাঁড়ালেন। করতালি আর শ্রদ্ধায় ভরে উঠল গোটা কেবিন। কিছুক্ষণ আগে যিনি ছিলেন অবজ্ঞার পাত্র, তিনিই আজ আকাশের আসল নায়ক।
সকলে মিলে সেই লেজেন্ডকে স্যালুট জানালেন, কারণ সত্যিকারের যোগ্যতা কখনো পোশাকে বা বাহ্যিক রূপে প্রকাশ পায় না। গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Fable চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।